বড় ভাই সামনে কি হইছে?
জামের লাগে তো ভাই রাস্তাই নাই ভাই। ও ভাই আপনি যাবেন?
যাওয়া যাবো ভাই, আবার একটু আর্জেন্ট। আমি তো ডাইনে যাবো ভাই, রাস্তা আছে তো নাকি?
সামনে বামে যা ঘুরে।
কি হইছে? কত গ্যাঞ্জাম। বড় ভাই সামনে কি হইছে? যাওয়াই যাবে না? সকাল সকাল আন্দোলন কিসের? অনেক রাস্তা, নাহলে যাইতাম। মামা কি হইছে জানো?
অটোওয়ালারা অবরোধ করো, অটোওয়ালারা
হ্যাঁ, অটোওয়ালার অবরোধ করতেছে। আই হ্যাঁ, এই কি তিন রাস্তার মোড়ে? এখন মানে ধানমন্ডি যাওয়ার কোনো ওয়ে নাই,
এইভাবে হেললে মেললে যদি বাম হলে তো এমনি দেন, লাউতলাতে বাইরে দিতে এমনিতে
লালতলাতে বেড়ান যায়।
লাউতলাতে ঢাকা উত্তর বাইরে।
সকাল সকাল অটোওয়ালা মামারা নাকি আন্দোলন করতেছে, এটা কোনো কথা? পুরো রাস্তা ব্লক করে ফেলছে। আল্লাহ ভালো জানে আজকে কি অফিসে যেতে পারবো কিনা। আই বাবা, লাউতলাটা কোন দিকে? লাউতলা, লাউতলাতে বাইরে যাইবো? ডাইনে যাওয়া যায়? মানে কি বুদ্ধিজীবী রাস্তাটা যাওয়া যায়?
বুদ্ধিজীবী রাস্তায়, বুদ্ধিজীবী রাস্তায় যাইতে পারলে তো আমি যাইতে পারতাম।
তাহলে কোন দিক দিয়ে যাবো? সিস্টেম আছে কোনো?
যাইবেন কই?
আমি যাবো ধানমন্ডি।
হ্যাঁ, যাইতে পারেন।
মামা, ওই যে লাউতলাতে যাওয়া যাবে? লাউতলা, লাউতলাতে যাওয়া যাবে না? এই বেটা, গাড়িতে যেন না লাগে কিন্তু, গাড়ি কিন্তু উড়াই দিব তোর। এই ভাই দেখি।
আমরা কি করুম ভাই?
ওই মামা, এদিক দিয়ে বাইরান যায়? আমি যাবো একটু কারণ বাজার।
এই সোজা দেন।
আল্লাহ জানে রাস্তাঘাটের কি অবস্থা রে।